আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my Channel. ছবিতে যে হাস্যোজ্জ্বল যুবকটিকে দেখতে পাচ্ছেন তিনি আজ পৃথিবীতে নেই। তার নাম তোফাজ্জেল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 30 বছর। তার বাড়ি বরগুনার পাথরঘাটায়। সংসারে দুই ভাই আর মা বাবা ছাড়া আর কেউ ছিল না। বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তারপর তার মা মারা যায়। লাস্ট অভিভাবক ছিল তার বড় ভাই, সেও মারা যায়। অভিভাবক বলতে তার কেউই ছিল না। ভালোবেসেছিলেন চেয়ারম্যানের মেয়েকে। এক মুঠো ভাতের জন্য তিনি আজ লাশ হয়ে বের হলেন। ভাতে শুধু ছিল ভর্তা, ডাল আর এক টুকরা মাছ না মাংস, সেটা বুঝতে পারা যাচ্ছে না। খেলা উপলক্ষে সেখানে গরু জবাই করছিল, হয়তো এক টুকরো মাংস জুটতেও পারে।
খাবার কেমন ভাই? বড় ভাই খাবার কেমন?
মারতে মারতে তার মাংস তুলে ফেলছিল, মারছিল আর ভাত খাওয়াচ্ছিল। ছাত্র অবস্থায় তিনি কাঁঠালতলী ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি ছিলেন। তখন চেয়ারম্যানের মেয়ের সাথে তার প্রেম ছিল। মেয়েটির অন্যত্র বিয়ে হয়ে যায়। তখন তার ভাই তাকে খুব মেরেছিল। তখনই সে কিছুটা মানসিক ভারসাম্যহীন ছিল। 3-4 বছর ধরে তোফাজ্জেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতায়াত ছিল। তাকে তো আওয়ামী লীগের ছেলেদের চেনার কথা। মৃত্যুটা হয়তো পরিকল্পিত।
জালালের মা বাবা পথের ধারে চাপড়ি বিক্রি করেন। অত্যন্ত গরিব ঘরের ছেলে জালাল চারটি বিয়ে করেন। তোফাজ্জেলকে কে সেদিন নিয়ে এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে? তিনি মামার কাছ থেকে সকালবেলা
বাংলা অনার্স মাস্টার্স
পাক্কা হয়ে গেল, কোনো সমস্যা নেই।
যদি আমার নসিবে থাকে, আর নসিবে না থাকলে আমার বাড়িতে হইবে। আর আমি খালি আমার জায়গাটা ছিল, মানে কবরের জায়গাটা বাকি ছিল। আল্লাহর কাছ থেকে আমি জীবনে যা চাইছি আল্লাহ আমার দিয়েছে, সবই সব আশা পূর্ণ করছে।
বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা। আমার পিতার নাম মরহুম আব্দুর রহমান, মাতার নাম মোসাম্মদ মাহেও মারা গেছে বিউটি বেগম। আর এক ভাই পুলিশের এএসআই আছে। আর আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি পিরোজপুর সোহরাওয়ার্দী থেকে, বঙ্গবন্ধু ল কলেজে এলএলবি করতেছি। এখন বাবার সাথে দেখা হয়েছে, বাবার লগে আমি মানে বাবা বলতে কি জাস্ট বাবা না, কাকাই ধরেন, কাকা। পিতার সমতুল্য তো আর কেউ হবে না। আর আপনি মা একজনকে ডাকা যায়, সেটা ভিন্ন কোনো বিষয় না। এখন সেক্ষেত্রে তার সাথে সেদিন আমার যে কোনো বিষয় মানে মিলছে, সিক্স সেন্স আমাদের মিলছে। এখন সে বলছে যে তোমার জন্য আমি দাবি করছি, মানে সে যে আমার বলছে তা না, যে আমি তো সবই কবরের জন্যই জমি জমা দেন, আমার একটু কবর দেবেন।
মনে হয় আমার জায়গা জমির কোনো অভাব নেই।
না, ওটা আমার লাগবে না। আমি সারাদিন মাটি চাই আর ই চাই। আজকে জুম্মার দিনে এই পবিত্র হজের দিন, গরিবের দোয়া কবুলের দিন, আল্লাহ জানে আমাদের নেক মকসুদ ও নেক আশা যদি করে থাকি, আল্লাহ জানে আমার দোয়া কবুল করে, আমিন। আল্লাহ।
ওর জানাজাও যে আমাকে পড়াতে হবে এটা জীবনে ভাবি নাই। আমার জানাজা তো ও পড়বে। ভাগ্যের নির্মম পরিহাস যে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা ইউনিভার্সিটি, যেটা নিয়ে আমরা গর্ব করি, ওখানে চুরির অপবাদে একটা নিরীহ, একটা অ্যাবনর্মাল ভারসাম্যহীন একটা ছেলেকে এভাবে নির্যাতন করে মারা হবে, এটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। এবং এজন্য আমরা সর্বোচ্চ বিচারের আওতায় যারা জড়িত তাদের সর্বোচ্চ বিচার আমরা আশা করি। এবং যারা যারা নিরীহ নয়।
বেশিরভাগ
বলেন তোফাজ্জল ব্যাপারে।
তোফাজ্জল আমার ছোট বোনের ছেলে, মানসিক ভারসাম্য হারাইয়া বাজারে এই এলাকায় থাকতো বেশিরভাগ, হয়তো মানুষের কাছে ক্ষুধার তাড়নায় যে মহিলাদের কাছে বা পুরুষের কাছে কারোর কাছে বন্ধু আত্মীয় স্বজন কাদের কাছে যাইয়া বলতো যে ক্ষুধা লাগছে কিছু খাওয়ান, টাকা দেন, 20-50 টাকা 100 টাকাই চাইতো। এই আমার কাছে আমি মঙ্গলবার বাজারে গেছি, আমার কাছে মঙ্গলবার মামা নাস্তা টাকা দেন, আমি নাস্তা টাকা দিয়ে আমি নাস্তা পাড়া বাজারে গেছি।
মোবাইল দিক।
রাত্রে আমি এই নাস্তা পাড়া যাওয়ার পর রাত্র 10টা 10:30 আমার ফোন দিয়ে বলেছে মামা 35,000 টাকা দেন। এরপর আর ওর কোনো শব্দ নাই। হেরা এরপর যাই এখানে মোবাইল চুরি করছে 7টা, হে 35,000 টাকা এই টাকা দেন। এরপর তারপর আমার মেয়ের কাছে ফোন দিয়ে কি ব্যাপার তোর দেখলাম এই জায়গায় এই বাজারে আমি টাকা দিয়ে গেলাম।
আসলে কারা নিতে পারে তাকে ঢাকা
না, আমরা তো জানি না। আমি এইখানে বাজার করে টাকা দিয়ে নাস্তার জন্য এই বিশ্ববিদ্যালয় গেছে।
তোফাজ্জলের ভাবিকে দায়ী করেছেন তোফাজ্জলের ফুফাতো বোন। তিনি নাকি তার সাথে কুকুরের মতো আচরণ করতেন। তিনি আশ্রয় দিলে হয়তো ভবঘুরে হয়ে ঘুরতেন না। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।